প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আমেনা। আমেনার বিয়ে হয়েছিল। আমেনার জীবনটা খুবই সুন্দর ছিল, একবেলা খেয়ে না খেয়ে ভালোই ছিল। কিন্তু আমেনার তার অ্যাক্সিডেন্ট হয়ে তার সাবিনা স্বামীটা মারা যায়। তো মারা যাওয়ার পর তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো বর্তমানে সন্তান নিয়ে খুবই কষ্টে আছেন। তো এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, যদি ভালো একটা মানুষ পায়, কারণ তা এত বড় পৃথিবীতে তার কোথাও যাওয়ার জায়গা নেই। সবসময় কান্না করে এবং তার যে বাচ্চার দুধ কিনে দিবে সে ব্যবস্থা করতে পারছে না। তো এখন চাচ্ছে যদি কোনো বিবাহিত বা কোনো বয়স্ক একা থাকে, গোপনে বিয়ে করতে চায়, এমন পুরুষ পেলেও বিয়ে শাদী করতে রাজি আছে। তার কোনো ব্যক্তিগত পছন্দ নেই, কারণ তার স্বামী ছিল একজন ড্রাইভার। তো চাচ্ছে তিনি যদি তার এখনকার যে তাকে বিয়ে করবে সে যদি ড্রাইভার হয় বা কোনো প্রবাসী কোনো পুরুষ হয়, বা দেখা গেল বিবাহিত বয়স বেশি, তার সাথে তার স্ত্রী সন্তান কেউ থাকে না, একা থাকে, এমন পুরুষ পেলেও বিয়ে শাদী করতে রাজি আছে। শুধু তার সন্তানের দায়িত্ব নিলে হবে, তার দায়িত্ব নিলেই হবে, আর কিছু তিনি চায় না, টাকা পয়সা তার দরকার নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।